হ্যালো নান্টু, মন্টু, মন্টু, ইনা, মিনা, রিকা, তোরা সব কেমন আছিস? সব ঠিকঠাক মতো চলছে?
জি স্যার, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
জি স্যার, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
স্যার, আজকে কি পড়াবেন?
আজকে তোদের ইংলিশ পড়াবো। তোরা নাকি খুব পণ্ডিত হয়েছিস ইংলিশে শুনলাম। তো আজকে একটা ইংলিশে গরু রচনা লিখতে পারবি? আচ্ছা দেখি তোরা কত ইংলিশে পণ্ডিত হয়েছিস, নে শুরু কর।
স্যার, মন্টুর ইংরেজিটা আবার একটু উচ্চ মার্গের, বুঝতে অসুবিধা হবে না নিশ্চয়ই?
ওকে, বল দেখি কেমন উচ্চ মার্গের ইংলিশ তোরা শিখেছিস।
স্যার, শুরু করলাম তাহলে। The cow is a very very important residential animal. The cow is very helpful to us. The cow is four leg and one leg in the back side. The cow is two eyes. আমাদের মানুষের থেকে সামথিং বড়। That's why আমাদের মানুষের বিগ আইকে কাউয়ের মতন চোখ বলে। The cow is two শিং অন the মাথার উপর, শিং দিয়ে গুতা দিং when angry হয়। The cow is খাইং গ্রিন গ্রিন ঘাস, খড়কুটো ও ভুসি। আফটার খাইং তার পেট ভরিং, তখন জাবর cutting. The cow is many colour wing. The cow is milk দেইং, সেই milk is very very পুষ্টিং। The cow milk থেকে ছানা হুইং, ছানা থেকে মিষ্টি হইং, অলসো ঘি, মাখন, পনির হইং। The cow is পটি থেকে ঘুটে বা জ্বালানি হইং, সেই ঘুটে is very important to us. We use প্রাকৃতিক জ্বালানি from the cow potty. The cow potty is very very valuable, কারণ কাউ পটি দিয়ে জমির শক্তি বৃদ্ধি করিং, যাতে ফসল ভালো হইং। The cow মাংস is very testing, কিন্তু বাজারে কাউ মাংসের অনেক দামিং। খলিল is selling cow মাংস is very cheap rating, কিন্তু সেখানে অনেক লাইন হইং। চিপ রেটে কাউ মাংস সেলিং করার জন্য Khalil is killing. At last we say we love cow very much.
ওরে মন্টু, থাম থাম, আর তোকে ইংরেজি বলতে হবে না। তোর এই উচ্চ মার্গের ইংরেজি বোঝা আমার কর্ম নয়।
Okay sir. তাইলে স্যার এখন ছুটি দেন, সকাল সকাল খলিলের মাংসের দোকানে গিয়ে লাইন দেই।